সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আজকের কাঁচা তরকারির দাম, কোনটার দাম কত সেগুলো আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটি করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
50 টাকা কেজি। আর পেঁয়াজ আছে 80 টাকা কেজি কেনা, 90 টাকা বিক্রি। রসুন আছে 200 টাকা কেজি। আর কলা বাগ আছে 20 টাকা কেজি। আর কাঁচকলা আছে 50 টাকা কেজি। আর কাঁচা ঝাল আছে 20 টাকা শ। আর পাতাকপি আছে 55 টাকা কেজি কেনা, 60 টাকা বিক্রি। আর মেটি আলু আছে 75 টাকা কেজি। লাল শাক আছে 12 টাকা তাড়ি। আর আদা আছে 15 টাকা শ। আর শুকনো জাল আছে 40 টাকা শ। আর উচ্ছে আছে 250 করে 20 টাকা। আর পটল আছে 50 টাকা কেজি। লেবু আছে, একের একের লেবু আছে 3 টাকা 10 টাকায়। আর খেরা আছে 50 টাকা কেজি। কচুরমুখী আছে 50 টাকা কেজি। পেঁপে আছে 2 কেজি করে 30 টাকা। আর লাউ আছে 20 টাকা পিস, জোড়া 30 টাকা। আর টমেটো আছে 60 টাকা কেজি। আর বেগুন আছে 40 টাকা কেজি। শেষ।